গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘোরাঘুরি করে এখানে এসে গেছি। আর এই যে ইয়ে কি বলে গাছ বাগান পরিষ্কার করছি। প্রত্যেক দিনে একটু একটু করে পরে, একবার পাচ্ছি না তো। তারপর ওয়েদারটা দেখছেন কেমন, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। ঠিক আছে, সঙ্গে থাকুন। কত কিছু আছে আম গাছে কি করেছে একবার দেখো না।
সন্ধ্যা মালতী, লাল নয়নতারা, এইদিকে হলুদ ফুলগুলো ফুটেছে পরপর। এই যে পরপর হলুদ ফুলগুলো ফুটেছে। বাহ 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 বাহ, লাল ফুলগুলো কেমন হয়েছে, এক ঝাঁক। একই গাছে সাদা নয়নতারা, লাল নয়নতারা আজকে ফুটেছে। আর এদিকে চোঙার মতো কলকে ফুলগুলো গেরুয়া কালারের হয়েছে। ওই ওখানে একটা হয়েছে। অত্যধিক গরমের জন্য ফুল কমে গেছে। এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো অনেকগুলোই হয়েছে। ওই যে ওই উপরের ডালের দিকে ওই সাইডে হয়েছে। এখানে সাদা ফুলগুলো একদিকে হয়েছে। এখানে সাদা কালারের একটা ফুল কেমন বড় হয়ে ফুটেছে। সাদা একটা অপরাজিতা কেমন বড় হয়ে ফুটেছে। আজকে স্পেশাল কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝাল।
ইলিশ মাছটা কি দিয়ে করবো বলতো? কালো জিরে দিয়ে করবো।
আচ্ছা,
হুম, প্রথমে না ইলিশ মাছটা একটু ভেজে নেবো আজকে। হুম, এই যে লবণ টবণ হলুদ হলুদ মাখিয়ে রেখেছি তো, ইলিশ মাছগুলো একটু হালকা করে ভেজে নেবো।
হুম হুম,
হুম, একটু এপাশ ওপাশ করে ভেজে নেবো। হুম, ভাজা হোক।
ভাজা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছগুলো উল্টে দিচ্ছি। হ্যাঁ, মাছটা কিন্তু খুব সুন্দর বলো,
হুম।
আজকে মাছটা অন্য ভাবে করবো।
আমাকে মাছওয়ালাটা বলছিল, বলে মাছটা আজকে খুব সুন্দর, আরেকটা নিয়ে নেবো।
হুম,
আমি না না, একটাই দাও, একটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো জিনিস বেশি ভালো না, আরো কদিন পরে খেতে ভালো লাগে।
হুম।
কোনো জিনিস একবার দাদা খেতেও ভালো লাগে না, অল্প করে খাওয়া হবে তাও বরঞ্চ ভালো।
হুম।
তোর মাছটাকে মাছটা তুলে নি জানো।
ভাজা হোক। হুম।
আচ্ছা, আজকে মাছটা কি দিয়ে করবো সেটা তো বন্ধুদের বলে দিই।
হুম। বলো।
এই যে কালো জিরে আর কাঁচা লঙ্কা, কালো জিরে বেটে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ ওই এক চামচের মতো কালো জিরে দিলাম আর একটা কাঁচা লঙ্কা।
হুম। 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 হুম।
লঙ্কাগুলো খুব ঝাল, আর কিছু দিব না।
হুম।
রান্নাটা করি,
কালো জিরে দিয়ে ইলিশের ঝাল।
এই ঝাল বলো ঝোল বলো যা বলো বলবে, যেটা মনে হবে সেটাই বলতে পারে।
ঠিক আছে,
রান্নাটা হচ্ছে আসল, বুঝলে?
ঠিক আছে।
আমি তো ওইটাই বলি, ঝাল ঝোল যাই বলো। এবার তুলে নিচ্ছি।
হুম।
বেশি ভাজলে ইলিশের একটা টেস্ট চলে যায়। এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। হলো, এবার রান্নাটা বসাচ্ছি, বুঝলে?
হুম। হ্যাঁ, বসি না।
হুম, কালো জিরে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হুম, এবারে জলটা দিয়ে দিচ্ছি। এই যে মাছ ম্যাগনেটটা করে রেখেছিলাম না ইলিশ মাছের, লবণ হলুদ তেল দিয়ে, সেটার জলটাকে দিয়ে দিলাম।
হুম। হুম। হুম।
হুম, এটা ফুটুক।
হুম।
এবারে আমি কালো জিরেটা আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
হুম।
ফুটুক।
হুম।
আর একটু লবণ দিয়ে দিলাম। হুম, এটা ফুটছে, এবারে মাছগুলোকে দিয়ে দিলাম।
এটা ফুটুক, তারপরে নামতে আর কিচ্ছু না। বলি মাছগুলো কিন্তু আমি উল্টিয়েও দিয়েছিলাম। হুম, এবারে নামিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে ইলিশ মাছের কি বলবো ঝোল, ঝাল ঝাল, তার সাথে কাঁচা লঙ্কা আছে কিন্তু।
ঝাল, ওই জন্যই তো ঝাল বলছি।
হ্যাঁ, আর কালো জিরের পরিমাণটা যেরকম মাছ থাকবে সেরকম পরিমাণ নিতে হবে। হ্যাঁ, আমাতে আমি এক চামচের মতনই নিয়েছি। আলাদা রকম টেস্ট। তেলের উপরে কাঁচা কাঁচা লঙ্কা, তেল দিয়েছি, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়েছি।
কালো জিরে দু চামচ হবে, একবার বেটেছো এক চামচ, আবার দিলে এক চামচ, তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বাটাটা তো আমি এক চামচ দিয়েছি, আর এটা গোটা দিয়েছি।
ওই তো কালো জিরে ভাসছে।
হ্যাঁ, ঠিক আছে, এবার খাওয়ার সময় আমার দেখা হবে।
ঠিক আছে। হুম হুম।
হুম, কি গো, তুমি যে লেবু নিচুড়েই যাচ্ছ,
হ্যাঁ, লেবুটা ইলিশ মাছের তেল নিয়েছি, মানে আর কি কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝাল হবে।
ইলিশ ইলিশ মাছের তেল তেলটা নিয়েছো? আচ্ছা, হ্যাঁ, তুমি শাক বেশি পছন্দ করো, তোমাকে একটু বেশি করে শাক দিয়েছি কিন্তু।
না, ভালো করে আমি শাক
এটা সজনে শাক ভাজা, গাছের সজনে শাক ভাজা, রসুন দিয়ে ভালো করে ভেজেছি। হুম,
শাকটা আমার একটু বেশি করে দাও।
হ্যাঁ, তুমি বললে না যে আমাকে একটু শাক বেশি করে দিবে।
তো ইলিশ মাছের আইটেমটা কেমন হয়েছে?
হ্যাঁ, কালো সর্ষে দিয়ে কেমন টেস্ট হয়েছে আগে বলো।
আহ,
হুম,
একদম সুপার সুপার।
মুখে দিতে। হ্যাঁ, এই কালো জিরের সঙ্গে কাঁচা লঙ্কার ইলিশ মাছের একটা সম্পর্ক আছে বলো।
হুম,
কালো জিরে, কাঁচা লঙ্কা আর ইলিশ মাছ সুপার হয়েছে।
সুপার হয়েছে। হুম
সব ঠিকঠাক হয়েছে তো? পরিমাণ, পরিমাপ, ঝাল টাল, টেস্ট সব ঠিকঠাক আছে?
হুম, টেস্ট খুব দুর্দান্ত টেস্ট হয়েছে।
হ্যাঁ, এখন এখন ইলিশ মাছের সিজন না, ইলিশ মাছ রকমারি করে খেতে হয় বা খায়, সবাই খায়।
ইলিশ খাচ্ছি বলে বোঝা যাচ্ছে। হুম,
কিন্তু একটা কি জানো তো, এতে গ্যাসও হয় বলে শুনেছি ইলিশ মাছের, তাই কি?
হ্যাঁ
ইলিশ মাছের গ্যাস হয় বলে শুনেছি।
হ্যাঁ, গ্যাসটা একটু হয়।
হ্যাঁ, যাই হোক, কিন্তু খেতে তো হবে নাকি বলো, লোভনীয় মাছ।
রেগুলার, হুম, রেগুলার কি আর খাওয়া হবে না?
হ্যাঁ, না না, কোনো জিনিসের রেগুলার ভালো হবে না। রেগুলার কি আর কোনো জিনিস খেতে ভালো লাগবে বলো?
খুব সুন্দর ভেপেছে।
হ্যাঁ, হালকা করে ভেজেছি তো,
হুম, টেস্টও ভালো হয়েছে।
টেস্ট ভালো হয়েছে।
আর মাছটা যে ভালো ছিল না, বড় মাছ ছিল। হুম, অনেকে কাঁটার জন্য খেতে চায় না, না বলো ইলিশ মাছের?
ওইটাই তো টেস্ট,
হ্যাঁ
ইলিশ মাছের কাঁটাটাই তো টেস্ট।
হ্যাঁ
যারা ইলিশ খেতে জানে
হ্যাঁ, না সবাই জানে কাঁটার ভয়ে খায় না, জানো তো, কাঁটার ভয়ে খায় না, প্রচুর কাঁটা।
তা
আর মাছ তো খেতে ভালো লাগে, কিন্তু প্রচুর কাঁটা থাকে। হুম,
পদ্ম ফুলটি দেখতে খুব ভালো, কত কাঁটা বলো, গোলাপ।
হ্যাঁ, তারপরে গোলাপ। হ্যাঁ ঠিক আছে, আর বেশি কথা বলছি না, তুমি খাও, খাবার সময় বেশি কথা বললে
যে কোনো ভালো জিনিস করতে এ করতে গেলে তাতে একটু
হুম হবে, কিছু না কিছু তো ভালো জিনিস পেতে গেলে একটু কাঁটা তো থাকবেই, নাকি বলো?
হুম
ঠিক আছে, আমি বন্ধুদের সাথে কথা বলে নিই নাকি?
হুম বলো,
আজকে কর্তা মশাইকে মানে ইলিশ মাছের কালো জিরে দিয়ে করে, মানে কাঁচা লঙ্কা কালো জিরে বেটে আর তেলের উপরে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছটা হালকা করে ভেজে নিয়েছি, ওইভাবে রান্না করেছি। ভিডিওটা দেখতে হবে। আর কর্তা মশাইকে আগে বসিয়ে দিয়েছি, আমি তুমি আগে বসো, সব দিন তো ছেলে বসে, তুমি আজকে বসো। যাই হোক বসিয়ে দিয়েছি। প্রথম থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
খুব সুন্দর টেস্ট হয়েছে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন।
Super super.
আচ্ছা ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।